ফিনিশিং কমপ্লিট। তো ঘরের মধ্যে সব পাল্লা একদম জায়গা মতন বসায় রাখছি, সারাটা আজকে থাকবে। এটা এভাবে সুন্দর হয়েছে। হ্যাঁ। তো হ্যালো গাইস, আজকে আমাদের ফিনিশিং কাজ হবে। তো ফিনিশিং কোট করছি আমরা। তো চলো দেখে দিচ্ছি ফিনিশিং কোটগুলো কেমন হচ্ছে। হ্যালো, দেখুন বন্ধুরা কি প্রচুর কাজের চাপ। এক হাতে সেট মারছি আর এক হাতে চায়ের কাপ নিচ্ছি। লম্বা লম্বা করে টান মার। তো ট্রেনিং চলছে আমাদের, মেলামাইন পলিশের সেট ট্রেনিং। কি প্রদীপ, সুন্দর হচ্ছে, মার। ওই হাতের ক্লিপটাকে চাপ দিই। চলেছে কি কাকা, একটু ট্রেনিং না দিলে হবে না তো? পরে আমি মেকআপ করে দিচ্ছি, তুই মার না যতটা পারিস। হ্যাঁ।
মানে হাতটা মানে কমপ্লিট হচ্ছে না।
আস্তে আস্তে হবে, চিন্তা নেই। কোনো জিনিস একবারে হয় না,
আস্তে আস্তে না,
চেষ্টা করতে করতে হবে। প্রতিদিন 10-15 মিনিট করে প্র্যাকটিস করলে হয়ে যাবে কি?
হাতটা একদম ইয়ে না তো।
একদম হচ্ছে না, হয়ে যাবে, চিন্তা নেই, হয়ে যাবে। ফোন করে কয়ে দেয়?
হ্যাঁ।
যে ফিনিশিং হয়ে গেছে, এমনি পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, পছন্দ হয়েছে। কাজও পছন্দ হয়েছে, জিনিসও পছন্দ হয়েছে।
ওইটাই।
কত লোক আছে না, এই দেখ, ফিনিশিং শেষ। কি একবার বসে বসে করলো, কি করলো না করলো।
তা তো শেষ।
হ্যাঁ।
খালি তাড়াহুড়া না?
হ্যাঁ, তাড়াহুড়া। জিনিসটা ভালো হলে ভালো।
এগুলো তো তাড়াহুড়া জিনিস।
হ্যাঁ, রাখি না, সব এগুলো শৌখিন জিনিস।
পাল্লা দরওয়াজা আমাদের ফিনিশিং হয়ে গেছে অলরেডি। তো দেখতে পাচ্ছেন মডেলটা খুব সুন্দর। আর একটা পাল্লা আমাদের ফিনিশিং হয়ে গেছে, তো সেই পাল্লাটা আমরা দেখিয়ে দিচ্ছি। আমাদের এটা আগেই ফিনিশিং হয়ে গেছে, এখানে রাখা হয়ে গেছে। একটু লাইটটা দিয়ে দে তো। এই সে মডেল। তো দেখুন খুব সুন্দর মডেলটা লাগছে আজকে পাল্লাটা, অসাধারণ, খুব সুন্দর ফুটেছে। দেখো কেমন লাগছে প্রদীপ?
এ ক্লাস, এ ক্লাস।
এ ক্লাস, খুব সুন্দর, চকচক চকচক করছে। লাইটটা করে কালারিং হয়েছে খুব। এর ফিনিশিং কোট কমপ্লিট, দেখতে পাচ্ছেন পুরনো দরজা একেবারে নতুন হয়ে গেল, আর এর আয়ু আরও 10 বছর বেড়ে গেল।
কি কাঠের পাল্লা কেউ বলতে পারবে? এটা কেউ ধরতে পারবে না। আসলে এটা গামারি হয়ে গেছে এখন সেগুন, তাই না? লাইট দেখো কেমন লাগছে?
না না, ভালো। হ্যাঁ, ভালো,
ভালো আছে? সুন্দর হয়েছে।
হ্যাঁ,
এইটা রঙটা ঠিকই আছে।
হ্যাঁ,
সুন্দর করে।
এইটা রঙটা ঠিকই আছে। খুব চকচক না, ভালো লাগে না।
বেশি।
না, ভালো, সুন্দর।